2026 ফিফা বিশ্বকাপের বাছাই পর্বের শেষ হোম ম্যাচে আর্জেন্টিনা ভেনিজুয়েলার মুখোমুখি হতে চলেছে। এই ম্যাচটি কেবল একটি জয় দিয়ে বাছাই পর্ব শেষ করার সুযোগ নয়, বরং এটি লিওনেল মেসির ঘরের মাঠে আর্জেন্টিনার জার্সিতে শেষ অফিসিয়াল ম্যাচও হতে পারে। ধারণা করা হচ্ছে লিওনেল মেসি, যিনি কনমেবল বাছাই পর্বে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা, তিনি আর্জেন্টিনার ভক্তদের কাছ থেকে এক অভূতপূর্ব সংবর্ধনা পাবেন। আর্জেন্টিনা ইতিমধ্যেই আসন্ন বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জনকারী প্রথম দলগুলির মধ্যে অন্যতম এবং বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষে 10 পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছে। অন্যদিকে ভেনিজুয়েলার জন্য পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। ভেনিজুয়েলার জন্য এই আন্তর্জাতিক বিরতিটি তাদের দেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ম্যাচের সাক্ষী হবে। ফার্নান্দো বাতিস্তার দল বর্তমানে সপ্তম স্থানে রয়েছে, যা আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলার টিকিট নিশ্চিত করবে এবং বিশ্বকাপ খেলার সুযোগ এনে দেবে, যা ভেনিজুয়েলা এর আগে কখনো অর্জন করতে পারেনি। তারা বর্তমানে বলিভিয়ার চেয়ে 1 পয়েন্টে এগিয়ে আছে।